কলেজ স্ট্রিটে মহাবোধি সোসাইটিতে আজকে একটা বই প্রকাশ হয়ে গেল। আমি এই মুহূর্তে রয়েছি কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই ইভেন্ট চলছে এবং তার মধ্যে কিছু আবৃত্তি থেকে শুরু করে নতুন বই প্রকাশিত থেকে শুরু করে এবং ভিতরে তাদের প্রোগ্রাম চলছে। আমি কথা বলে নেব আজকে যে বইটা প্রকাশিত হয়েছে, আমি ওনার সাথে একটু কথা বলে জানবো যে আজকে যে বইটা প্রকাশিত হয়েছে সেটা কি বই এবং এই বইয়ে কি কি রয়েছে এবং সবটাই আমি জানবো। আজকে যে বইটা প্রকাশিত হয়েছে, এই বইটাকে নিয়ে কি বলবো?
ওইটাকে নিয়ে বলতে গেলে আমরা স্কুল কলেজে পড়তাম, কিন্তু আমরা একটা জিনিস অনুভব করতাম যে ভারতবর্ষের এই বাঙালি মুসলিম সমাজ যে স্বাধীনতা, শিক্ষা, সাহিত্য বিভিন্ন ক্ষেত্রে যে অবদান রেখেছে সেগুলো সাধারণ মানুষ জানতে পারত না। সাধারণ মানুষের কাছে এগুলো অত্যন্ত অজ্ঞাত থেকে যেত এবং যদিও বা একটু জানা যেত সেগুলো একদম তলানিতে। অথচ এই স্বাধীনতা আন্দোলন, বাংলা শিক্ষা, বাংলা সাহিত্যের পরে মুসলিম মহিলা এবং মুসলিম পুরুষদের যে অবদান তাও কিন্তু স্মরণীয় এবং প্রায় সমান সমান। অথচ আমরা দেখছি এদেরকে অবহেলিত করে রাখা হয়েছে এবং এই মুসলিম সমাজকে মানে ভুলিয়ে রেখে এগুলোকে রেখে সেখানে চর্চা হয়। এই চর্চাটা হওয়া উচিত ছিল সমস্ত বাঙালি লেখক, লেখিকা, সংগ্রামী সকলকে নিয়ে, কিন্তু মুসলিম সমাজকে অজ্ঞাত রেখে এই চর্চাটা শুরু হয়। এ নিয়ে আমি একটা চিন্তা ভাবনা করেছিলাম যে যারা অজ্ঞাত হয়ে আছে, যাদের কথা ভুলিয়ে রেখেছে, তাদেরকে আমি সাধারণ পাঠকের কাছে, সাধারণ মানুষের কাছে তুলে ধরব। আমি চেষ্টা করেছি, যদিও এখনও অনেক বাকি আছে। যদি আগামী দিনে সময় পাই সেগুলো আমি আবার লেখার চেষ্টা করব সকলের আশীর্বাদ নিয়ে।
বইটার নাম কি?
বইটার নাম হচ্ছে হকিকতের তারকারা। বিশিষ্ট লেখক, লেখিকা এবং ইতিহাসের বিশিষ্ট বিশিষ্ট বৈজ্ঞানিক এবং সাহিত্যিক, গবেষক এবং ইত্যাদিদের নিয়ে এই বইটা আমি লেখার চেষ্টা করেছি এবং মুসলিমের কয়েকজনের জীবনী আমি লিখেছি। আগামী দিনে আরও লেখার চেষ্টা করব।
মানে মুসলিম মনীষী যারা ছিল, যারা তাদের হকিকতটা আপনি তুলে ধরেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। অথচ তাদের অবদানটা আমরা জানতে পারি না, আমাদের জানানো হয় না। তাদের অবদানটা যাতে প্রচারিত হয়, সাধারণ মানুষ জানতে পারে, এটাই আমার মুখ্য উদ্দেশ্য।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এম জামাল, বা পুরো নাম হচ্ছে জামাল উদ্দিন মোল্লা। আমি পেশায় একজন চিকিৎসক।
আপনি বইটা লিখেছেন তো?
আমি বইটা লিখেছি।
এবং আজকে উপস্থিত ছিলেন কলম পত্রিকার সম্পাদক থেকে শুরু করে।
হ্যাঁ, কলম পত্রিকার সম্পাদক, বিশিষ্ট এলাকার এই কলেজিস্টের বিশিষ্ট মানে প্রকাশক, সাহিত্যিক, গবেষক, কবি অনেকে উপস্থিত ছিলেন। খুব ভালো লাগলো। এই রকম জায়গায় আমার মতো একটা ছোট বইকে নিয়ে এত চর্চা হলো, তা খুবই ভালো লাগলো।
হলো, কি বলবেন?
খুব ভালো লাগছে। জ্ঞান চর্চা হয়েছে, বিজ্ঞানের ইতিহাসকে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ।
তো আমি বলবো যে এটা খুবই ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ।
এই উদ্যোগ, এই বইটা যেন ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। বইটাতে সংক্ষিপ্ত পরিসরে অনেক মনীষী, অনেক বিজ্ঞানী, তাদের নাম, তাদের জীবনী, তাদের কাজ তুলে ধরা হয়েছে। কাজেই এই বইটা আমি মনে করি ছোট হলো একটা মূল্যবান সংযোজন।
ভারতের যেসব মুসলিম মনীষা তার সম্পর্কে আমরা খুব কম জানি। যেমন বেগম রোকেয়ার কথা আমি একটি মেয়ে হয়ে এবং এ নিয়ে যথেষ্ট চর্চা থাকা সত্ত্বেও আমি কলেজ জীবনে আগে তার নাম শুনিনি। আজকাল সে নিয়ে একটু চর্চা হচ্ছে, এটা খুব ভালো খবর। কারণ বেগম রোকেয়ার মতো নারী মানে শতাব্দীর পর শতাব্দী কেটে যায় এরকম নারী হন না, সে তার কথা আমরা জানতে পারি না, জানা দরকার। তেমনি আমাদের দেশেও অনেক বিভিন্ন মুসলিম মনীষা যারা আছেন তাদের কথা না জানলে যেটা হচ্ছে, হিন্দুরা মনে করেন, মুসলিমরা মনে করেন, মুসলিমরা বোধহয় এই অত কিছু লেখাপড়ার ব্যাপারটা ঠিক পারেন না, ঠিক ওটা তাদের বিষয় নয়। মুসলিমদের মধ্যেও এ নিয়ে একটা হীনমন্যতা বোধ আমি মনে হয় আমার আছে। এর থেকে বেরোতে গেলে না সামনের দিকে তাকাতে হয়, তেমন বাঙালিকে তাকাতে হয়, সব বাঙালিকে তাকাতে হয়, বিদ্যাসাগরের দিকে, রবীন্দ্রনাথের দিকে, তেমনি এর বাইরে মুসলিমদের হয়তো মুসলিম মনীষার দিকে তাকাতে হয়। এই একটা বই বেরোলো আজকে, সেখানে এখনকার এবং আগে আরবে যে যেটা বলা হয় ইসলামিক স্বর্ণযুগ, ইসলামের স্বর্ণযুগ, জ্ঞান বিজ্ঞানের স্বর্ণযুগ যেটা হয়েছে আজ থেকে 1000 বছর আগে, সেই সময় দারুণ কাজ হয়েছিল, সে নিয়ে আলোচনা হচ্ছে, ভালো লাগছে।
কি নাম আপনার?
আমি ডক্টর সুমিতা দাস।
ধন্যবাদ বাকচর্চা কেন্দ্রের কর্ণধার হেলাল স্যারকে। বই প্রকাশ অনুষ্ঠানে এসে আমার অসম্ভব ভালো লাগছে, কারণ আমরা তো লেখালেখি করি, সেই জন্য বই প্রকাশ অনুষ্ঠানে আসতেও ভালো লাগে। আর বইটার মধ্যে অসাধারণ লেখা আছে, সেটা হচ্ছে মুসলিম মনীষীদেরকে জড়ো করে লেখক একটা বই লিখেছেন, সকলে পড়বেন, খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন গুণীজনেরা এসেছেন, সকলের সঙ্গে আলাপ হলো, এবং এই যে আত্মিক একটা সম্পর্ক গড়ে ওঠে প্রত্যেকের সঙ্গে কথোপকথন, এক ছাদের নিচে বিভিন্ন লেখা নিয়ে আলোচনা, গুণীজনদের শিক্ষণীয় বিভিন্ন কথা আমরা সংগ্রহ করতে পারি। যেহেতু আমরা বয়সে ছোট, তো গুণীজনদের থেকে আমরা বিভিন্ন কিছু শিখতে পারি। অবশ্যই ভালো লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম ডাক্তার এস ইয়াসমিন।
কোথা থেকে?
বারাসাত।
হ্যাঁ, আজকে একটা নতুন বই প্রকাশ হচ্ছে মহাবোধি সোসাইটি হলে। এখানে উদ্বোধনে ছিলেন দৈনিক পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান, অনিল আচার্য, অনুষ্ঠুপ পত্রিকার সম্পাদক এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তি, ডাক্তার প্রকাশ মল্লিক এবং বেশ কিছু লেখিকা ইসমাইল দরবেশ সব উপস্থিত ছিলেন। এনাদের উপস্থিতিতে বইটি হয়েছে। বইটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে আমরা অনেকেই ইবনে সিনা, ইবনে খালদুন বা মওদুদী সাহেবের 500 পাতা 700 টাকার দিয়ে 500, 700, 1000 টাকার বই আমরা কিনতে পারবো না, পাওয়ার সময় কম। তাই আমাদের লেখক এম জামালউদ্দিন ঠিক করলেন সংক্ষিপ্তভাবে এই প্রিমিয়াম ভ্যালু লোকগুলোর বক্তব্য তুলে ধরা দরকার। হকিকতের তারকা মানে বুঝতে পারছেন, হকিকত এবং তারকা, আপনারা এটা জানেন। সেই হকিকতের তারকার মধ্যে 8-9 জনের নাম উল্লেখ করা হয়েছে, তাদের জীবনী উল্লেখিত হয়েছে।
বইটা মূলত কি লেখা আছে?
বইটা মুসলিম মনীষীদের জীবনী, যেমন ইবনে সিনা, ইবনে খালদুন, মাওলানা মওদুদী, জালালউদ্দিন রুমি, এই ধরনের অনেক ব্যক্তিত্ব আছেন।
বইটার নাম কি দিয়েছেন?
হকিকতের তারকারা, ডাক্তার এম জামাল।
হকিকতের তারকা। আপনার নাম?
আমার নাম মতিয়ার রহমান। বইটি মূলত আমি সম্পাদনা করেছি এবং প্রকাশ করেছেন আমার বন্ধু প্রখ্যাত সাংবাদিক মোহাম্মদ হেলাল উদ্দিন।
যে ইভেন্ট চলছে এবং সকলেই উপস্থিত ছিলেন এবং বিশেষ করে যে প্রধান অতিথি ছিলেন কলম পত্রিকার সম্পাদক এবং তার পাশাপাশি আজকে যেই বই প্রকাশিত হয়েছে ডক্টর এম জামাল, তারই যে বই প্রকাশ, সেই বই প্রকাশ হলো এই অনুষ্ঠান থেকেই। এবং এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।